নমস্কার বন্ধুরা, Amar sobuj Chad bagan-এ আপনাদের স্বাগত। আমি অসীম বলছি। তো বন্ধুরা, আজকে আমি এসেছি আমার এক দাদার ছাদ বাগান। ছাদ বাগান তো আছেই, এটা নিচে করেছে উনি খুব যত্ন করে। সেইখানে আমি ভিডিও করে দেখাই আপনাদের। এই যে এগুলো হচ্ছে মোরগ ফুল, আর এপাশে গাঁদা ফুল, বিরাট বড় বড় সব গাঁদা ফুল হয়েছে, বাসন্তী কালারের আর হলুদ রঙের। এগুলো হচ্ছে গাঁদা ফুল। আর এর সঙ্গে রয়েছে একটা সিলোসিয়া, এগুলো এই যে।
সিলোসিয়া।
আর ডবল ভ্যারাইটির পমপম, দেখছেন কত সুন্দর। দাদা অনেক দিনই বাগান করছেন, ছাদেও আছে আর নিচেও উনি এইটা করেছেন টবের মধ্যে।
ভেতরে ঢুকে যাও, আস্তে আস্তে ভেতরে ঢুকে যাও।
নিচে করলেও সব টবেই আছে, সুন্দর করে করা আছে। একটা বাহারি পাতাবাহার গাছ একটা, আর তার সঙ্গে এখানে সব চন্দ্রমল্লিকা, বিভিন্ন রঙের চন্দ্রমল্লিকা, যত রকমের রঙের হয় সবই প্রায় উনি রেখেছেন। সুন্দর সুন্দর সব চন্দ্রমল্লিকা, বিরাট সাইজের হয়েছে। গাছগুলোর রঙও যেরম আর গাছগুলো হয়েছেও সেরকম, খুব অপূর্ব হয়েছে। বিভিন্ন রঙের, হলুদ, লাল, খয়েরি, সব রঙেরই আছে। দেখছেন কত সুন্দর করে উনি এই গাছগুলো যত্ন সহকারে করেছেন। তো আমাকে বলেছে যে গাছ দেখতে, কিন্তু আমি দেখতে এসে খালি দেখে চলে যাবো এরকম তো হয় না। সেজন্য আমি লোভ সামলাতে না পেরে আপনাদের জন্য একটা ভিডিও করে ফেললাম। ছোট্ট করে একটা ভিডিও করছি। এদিকে দুটো বাহারি গাছ, পাতাবাহার, আর এপাশে আছে বিভিন্ন ধরনের সব ফুল।
জেরেনিয়াম।
এটা হচ্ছে গ্যাজেনিয়া। ফুল গাছ করি না বলে ফুল গাছের নাম আমি ভুলে গেছি, সেই জন্যে আপনারা মার্জনা করবেন। আমি জিজ্ঞেস করে নিচ্ছি দাদার কাছ থেকে। আর এই একটা, এটা কি গাছ দাদা? এটা এই যে এইটা
কোনটা? Geranium, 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 geranium,
নাম আমরা দেখি না, geranium.
geranium. হ্যাঁ, Geranium এটা।
geranium.
আর
পাশেরটাও জেরেনিয়াম।
পাহাড়ি অঞ্চলে
এটাও জেরেনিয়াম। এর সঙ্গে এই একটা আছে, এটা
অ্যাজেলিয়া।
অ্যাজেলিয়া,
অ্যাজেলিয়া। এই ফুল গাছটায় কিন্তু ফুল তৈরি করা খুব কষ্টসাধ্য হয়, কিন্তু উনি খুব সুন্দর করেছেন।
পাহাড়ি অঞ্চলের গাছ।
এটা একটা পাহাড়ি অঞ্চলের গাছ তো, ওই জন্য এইরকম আমাদের এই ওয়েদারে করা অনেক কায়দা বা অনেক কৌশলের দরকার। উনি সমস্ত গাছই করেছেন খুব যত্ন সহকারে বলে এই গাছেও ফুল এসেছে, ভালো ফুল এসেছে। ফুল বললে ভুল হবে, অনেক সুন্দর গাছ ভর্তি ফুল হয়েছে, দেখছেন খুব সুন্দর ফুল হয়েছে গাছটায়। আর এখানে এগুলো সব ক্যালেন্ডুলা সার দিয়ে হয়েছে, এক সারিতে অনেক ক্যালেন্ডুলা গাছ লাগিয়েছেন উনি।
ক্যালেন্ডুলা।
অনেক দিনের শখ, আগেই বললাম সব। আর এখানে আরও রয়েছে
ভারবেনা দেখাও তুমি।
ভারবেনা, তার পাশেরটা, তার পাশেরটা।
ভারবেনা, এই যে,
এইটাই তাই।
হ্যাঁ, ছোটো ছোটো ফুল, ফুলগুলো ভারবেনা।
হ্যাঁ এই তো, হ্যাঁ ভারবেনা ফুল এগুলো।
এগুলো ডায়ান্থাস।
হ্যাঁ,
ভারবেনার পাশে আছে ডায়ান্থাস।
এটা না?
হ্যাঁ, ডায়ান্থাস।
এই যে ডায়ান্থাস, খুব ভালো ভালো ফুল এগুলো, সুন্দর ফুল হয়েছে। সব রকমই গাছ এখানে আপনারা দেখতে পাচ্ছেন করেছেন উনি। আর এইগুলো হচ্ছে স্টক, স্টকেরও বিভিন্ন কালারের আছে।
স্টক,
এখানে দু রকম রং দেখতে পাচ্ছি। এই যে
ক্লোজ থেকে করো, একটু ক্লোজে নিয়ে যাও।
দেখছেন কত সুন্দর হয়েছে গাছগুলো। এই গাছগুলো নিচে লাগানো ঠিকই, কিন্তু সব গাছই কিন্তু টবে করা। হ্যাঁ, যেমনি ছাদে আছে সেরকম এখানেও টবে করা গাছ, সব টবে। পুরো বাগানটা একবার দেখাই নিচে কত সুন্দর করে। এটা একটা উঠোনের মধ্যে বাগান বলতে পারেন ফুলের। আর এইদিকে বড় বড় সব চন্দ্রমল্লিকা ফুলের গাছ, দেখছেন কত বড় বড় সব হয়েছে, ঝাড় হয়েছে। দেখুন গাছগুলো খালি দেখবার মতো, খুব সুন্দর ঝাড় হয়েছে গাছগুলো, দেখেছেন? বিভিন্ন রঙের সব চন্দ্রমল্লিকা এপাশেও আছে, দেখাবো আপনাদের। এই যে এপাশে দেখুন চন্দ্র কীরকম হয়, দেখছেন কত বড় বড় হয়েছে। এই গাছটা হয়েছে সবচেয়ে বড়, এই যে এই গাছটা সব থেকে বড় হয়েছে, কত সুন্দর হয়েছে। সব 10 ইঞ্চি টবে লাগানো গাছগুলো, কোনোটা 12 ইঞ্চি টবেও আছে। দেখুন চন্দ্রমল্লিকা কি সুন্দর হয়েছে, অপূর্ব সব গাছ। খুবই যত্ন সহকারে উনি এই সমস্ত গাছগুলো করেছেন এবং অবশ্যই গাছের প্রতি ভালোবাসার জন্যেই কিন্তু উনি এই গাছগুলো করতে পেরেছেন। গাছের প্রতি যত্ন ভালোবাসা না থাকলে এত সুন্দর গাছ করা খুব মুশকিল ব্যাপার। তো বন্ধুরা আপনারাও এরকম করতে পারেন, আপনারাও এরকম চেষ্টা করুন, হবে। প্রথম প্রথম একটু অসুবিধা হবে, তারপরে দেখবেন যে সব আপনারা পারছেন করতে।
পিটুনিয়া, পিটুনিয়াগুলো।
হ্যাঁ, এখানে আছে না। আর এপাশে আছে পিটুনিয়া, এই দেখুন ঠিক ঘর।